ॐ श्री हनुमते नमः।
নমস্কার বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু কৌশিক, আপনাদের নিজের চ্যানেল astrodishaa তে উপস্থাপিত 2024-এর বার্ষিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনের মধ্যে দিয়ে আলোচনা করব মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের 2024 সালের এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা আগামীতে আপনার সাথে ঘটতে চলেছে। তাই আপনি যদি মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তবে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে মকর রাশির জাতক জাতিকারা সব কিছুই নিখুঁতভাবে করার প্রচেষ্টা করে থাকেন। সব কাজ পারফেক্টভাবে করতে পারলে তবেই এনারা বেশ খুশি হন। এনারা অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী, নিজেদের লক্ষ্য পূরণ করতে পারলে তবেই এনারা বেশ খুশি হন। একবার নিজের লক্ষ্য স্থির করে ফেললে তা অর্জন না করা পর্যন্ত এরা ক্ষান্ত হন না। সাফল্য পেতে হলে কিভাবে কোন কাজটা করতে হয় তাও এনারা বেশ ভালো জানেন। এনারা যথেষ্ট ভদ্র এবং দয়ালু প্রকৃতিরই হয়ে থাকেন। এরা বেশ নিয়ম নীতি মেনে চলেন এবং দায়িত্ব পালনের বিষয়েও বেশ অনড় প্রকৃতিরই হন, যে কারণে অনেক মানুষ এদের বোরিং বলে মনে করে থাকেন। স্লো অ্যান্ড স্টেডি মনোভাবে বিশ্বাস করেন মকর রাশির জাতক জাতিকারা। সেই কারণে অনেক সময় দেখা যায় জীবনের শুরুতে সাফল্য না পেলেও শেষের দিকে নিশ্চিত সাফল্য অর্জন করতে পারেন। তো আসুন কথা না বাড়িয়ে জেনে নিই মকর রাশির জাতক জাতিকাদের 2024 সালের এমন 10টি মহা ভবিষ্যবাণী যা আগামীতে আপনার সাথে ঘটতে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের দ্বাদশ ও তৃতীয় ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি বছরের শুরু থেকেই আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন এবং বছরের শুরুতেই মার্গী হবেন। দেবগুরু মার্গী থাকার কারণে বছরের শুরু থেকেই আপনারা গৃহ সংক্রান্ত শুভ ফলাফল পাবেন। এই সময় আপনাদের পরিবারে সুখ ও শান্তির বাতাবরণ বজায় থাকতে দেখা যাবে। যদি দীর্ঘ সময় ধরে আপনি কোনো নতুন বাড়ি কেনার পরিকল্পনা করে থাকেন তবে সেই পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। এছাড়াও এই সময় আপনাদের পরিবারে কোনো বড় শুভ অনুষ্ঠানের আয়োজন হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার দীর্ঘ সময় ধরে আপনার মায়ের স্বাস্থ্যের যদি কোনো সমস্যা থেকে থাকে তো বছরের শুরুতে তার স্বাস্থ্যের প্রভূত উন্নতি ঘটতেও দেখা যাবে। সম্পূর্ণ বছর জুড়েই আপনাদের রাশির দ্বিতীয়ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ অবস্থান করবেন। দ্বিতীয়ভাবে শনি মহারাজের এই অবস্থানের কারণে আপনাদের আদালত সম্বন্ধীয় কোনো বিষয়ে জড়িয়ে পড়তে হতে পারে। এমনকি পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিবাদ থেকেও আপনাদের সম্পূর্ণ সাবধান সতর্ক থাকতে হবে। পাশাপাশি শনি মহারাজের এই অবস্থানের কারণে আপনাকে আপনার সমস্ত কাজে নানা প্রকার বাধা বিপত্তির সম্মুখীন হতে হতে পারে। তবে লাভ স্থানে শনি মহারাজের অবস্থান বা তার প্রভাব ব্যবসায়ী যারা তাদের জন্য ভালো লাভ পেতে সাহায্য করবেন। যে কোনো কাজে সফলতা অর্জন করতে আপনাকে অধিক থেকে অধিকতর পরিশ্রম করতে হবে। তবে এটাও নিশ্চিত যে আপনারা পরিশ্রম অনুসারে যথাযথ ফলও লাভ করতে পারবেন। দীর্ঘ ১২ বছর পর গ্রহের রাজা ভগবান সূর্যনারায়ণ ১৪ এপ্রিল আপনার চতুর্থভাবে অর্থাৎ মেষ রাশিতে গোচর করবেন এবং দেবগুরু বৃহস্পতির সাথে মিলিত হবেন। সূর্য ও বৃহস্পতির এই মিলন বা সংযুক্তি আপনার চতুর্থ ভাবকে প্রভাবিত করবে। এই সময় আপনারা আপনাদের সমস্ত প্রকার পরিকল্পনার যথাযথ ফল পাবেন। এই সংযুক্তিটি শিক্ষকতার পেশার সাথে যুক্ত ব্যক্তিদের জন্য অনেক খ্যাতি ও প্রশংসা বহন করে নিয়ে আসতে চলেছে। পাশাপাশি আপনারা আপনাদের জীবনেও অগ্রগতি লক্ষ্য করতে পারবেন। যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রাজনীতির সাথে যুক্ত আছেন তারাও জীবনের সামনে এগিয়ে যাওয়ার বা জীবনে ভালো সুযোগ সুবিধা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এমনকি যারা সরকারি চাকরির জন্য প্রয়াস প্রচেষ্টা করছেন তারাও চাকরিতে নির্বাচিত হতে পারেন। যারা ইতিমধ্যেই চাকরির সাথে যুক্ত আছেন তারাও চাকরি ক্ষেত্রে কোনো প্রকার সুসংবাদ পেতে পারেন। তামসিক তথা মায়াবী গ্রহ ছায়াগ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ বছর জুড়েই আপনার তৃতীয়ভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করবেন। রাহু মহারাজের এই অবস্থান আপনার জন্য অত্যন্ত ইতিবাচক প্রমাণিত হতে চলেছে। রাহু মহারাজের কৃপায় সারা বছরই আপনারা বেশ ভালো ফল পাবেন। এবছরে আপনারা নতুন কোনো কাজ বা প্রকল্প শুরুও করতে পারেন। রাহু মহারাজের প্রভাবে এই সময় আপনাদের সাহস, পরাক্রম, শৌর্য ও বীরত্ব বৃদ্ধি পেতে দেখা যাবে। এই বছর কর্ম সম্পর্কিত কোনো ভ্রমণও সংগঠিত হতে পারে এবং যে ভ্রমণ আপনার জন্য অনেক শুভ ফল বহন করে নিয়ে আসতে চলেছে। ভাই বোনের মধ্যে দীর্ঘদিন ধরে যদি কোনো বিবাদ বা তর্ক বিতর্ক থেকে থাকে তাও এই বছর মিটে যেতে দেখা যাবে এবং সম্পর্কে পারস্পরিক সামঞ্জস্য বৃদ্ধি পেতে দেখা যাবে। যারা ব্যবসা পরিচালনা করছেন রাহু মহারাজের কৃপায় আপনারা ব্যবসা ক্ষেত্র থেকেও কোনো নতুন বিনিয়োগ বা বিনিয়োগকারী পেতে পারেন, যা ব্যবসার অগ্রগতিতে অত্যন্ত সহায়ক প্রমাণিত হতে দেখা যাবে। এই বছর ১ মেতে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির পঞ্চমভাবে গোচর করবেন, যে গোচর আপনাদের জীবনকেও একটি বড় পরিবর্তন দিতে চলেছে। মে মাসের পরের সময়টা শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য খুব ভালো ও সহায়ক প্রমাণিত হতে চলেছে। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত তাদের সম্পর্কের মধ্যে যদি ইতিমধ্যে কোনো ভুলভ্রান্তি বা ভুল বোঝাবুঝি থেকে থাকে তবে সেটিরও নিষ্পত্তি বা সমাধান হতে চলেছে। পাশাপাশি যারা নবদম্পতি অর্থাৎ নতুন বিবাহ সম্পর্কে আবদ্ধ হয়েছেন, আপনাদের ঘরেও নতুন সন্তান আগমনের শুভ বার্তা প্রাপ্তির সম্ভাবনা প্রবল। দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনাদের ভাগ্যোদয় হতে চলেছে এবং আপনার পিতা বা গুরুজন স্থানীয় ব্যক্তিত্বদের আশীর্বাদে এবং সাহায্যে আপনি কোনো নতুন কাজও শুরু করতে পারেন। এই সময় আপনাদের বন্ধু বান্ধবরাও আপনার জীবনে অত্যন্ত সহায়ক এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছেন।
দেবগুরু বৃহস্পতি যখন আপনার চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে অর্থাৎ মেষ রাশি থেকে বৃষ রাশিতে গোচর করবেন, তখন এটি আপনার একাদশ ভাবকেও প্রভাবিত করবে। আর এই একাদশ ভাব হলো আপনাদের ইচ্ছা পূরণের ঘর। তার সাথে সাথে ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজের দৃষ্টিও আপনার একাদশ ভাবে থাকবে এবং এই ভাবকে প্রভাবিত করবে। বিশেষ করে 2024 সালের দ্বিতীয় ভাগে দেবগুরু বৃহস্পতি এবং ন্যায়াধীশ শনি মহারাজের কৃপায় আপনাদের দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হতে দেখা যাবে এবং এই একাদশ ভাব সম্পর্কিত বিষয় সম্পর্কেও বেশ ভালো ফলাফল পাবেন। এই সময় আপনাদের জীবনে শুধু লাভই পাবেন তা নয়, একাধিক আয়ের উৎস উন্মুক্ত হতে দেখা যাবে। 2024 সালের 15ই মার্চ গ্রহের সেনাপতি শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল গ্রহ আপনার রাশির দ্বিতীয়ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে গোচর করবেন এবং ইতিমধ্যে এইখানে অবস্থিত শনি মহারাজের সাথে সংযুক্তি ঘটবে। এই মঙ্গল ও শনির সংযুক্তি 23শে এপ্রিল পর্যন্ত থাকবে। বছরের এই সময় দুটি গ্রহের সংমিশ্রণ আপনার কথাবার্তায় কঠোরতা বৃদ্ধি করতে পারে বা কথাবার্তায় নিয়ন্ত্রণহীন করে তুলতে পারে। এমনকি এই সময় আপনারা আপনাদের পরিবারের বিরুদ্ধে কোনো কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। আদালত সংক্রান্ত মামলা আপনার বিপক্ষে যাওয়া বা পরাজিত হওয়ার আশঙ্কা রয়েছে। মঙ্গল এবং শনির এই সংযোগ আপনাকে আর্থিক সংকটের সম্মুখীন করে তুলতে পারেন। তাই এই সময় আপনাকে বেশ বুঝে শুনে চলতে হবে এবং পরিকল্পনা মাফিক চলতে হবে। প্রেম, ঐশ্বর্য ও বস্তুগত আরাম ইত্যাদির কারক গ্রহ শুক্র গ্রহ 31শে মার্চ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গোচর করবেন এবং 24শে এপ্রিল পর্যন্ত এভাবেই অবস্থান করবেন, যেখানে ইতিমধ্যেই রাহু মহারাজ অবস্থান করে আছেন। রাহু মহারাজ ও শুক্র গ্রহের এই সংযুক্তি বেশ শক্তিশালী হয়ে উঠবে, যার ফলে এই সংযোগ থেকে আপনারা বেশ শুভ ফলও লাভ করতে পারবেন। আপনারা এই সময় কর্মক্ষেত্রে কোনো মহিলার সাহায্য, সহযোগিতা ও সমর্থন পেতে পারেন। এই ট্রানজিট বা গোচর সিনেমা বা বিনোদন জগতের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য বেশ ভালো ও সহায়ক প্রমাণিত হতে চলেছে। যারা মকর রাশির জাতক জাতিকা, তারা বৈদেশিক ক্ষেত্র থেকেও বিশেষভাবে উপকৃত হতে পারেন। এমনকি যারা ব্যবসা কার্যের সাথে যুক্ত, তারাও ব্যবসা শ্রীবৃদ্ধি বা অগ্রগতি করতে সক্ষম হবেন এবং ভালো লাভ অর্জনেও সক্ষম হবেন। রহস্য ও আধ্যাত্মিকতার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ বছর জুড়েই আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করতে চলেছেন। তাই এই বছর ধর্ম ও আধ্যাত্মিকতার প্রতি আপনাদের আগ্রহ প্রকাশ পেতে দেখা যাবে। যেহেতু আধ্যাত্মিকতার বিষয়ে কেতু ঊর্ধ্বমুখী, তাই এই বছর আপনাদের জীবনে ধর্মের বা আধ্যাত্মিকতার প্রতি রুচি বৃদ্ধি পেতে চলেছে। কেতু মহারাজের প্রভাবে এবছর আপনারা কোনো ধর্মীয় ভ্রমণেও যেতে পারেন এবং জীবনকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে অনুভব বা উপলব্ধি করার চেষ্টা করতে পারেন। বছরের মাঝামাঝি সময়ে কোনো বন বা জঙ্গল পরিদর্শন করতেও যেতে পারেন। যে সকল মকর রাশির শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা প্রযুক্তি সংক্রান্ত বিষয়ে পড়াশোনা বা গবেষণা করছেন, তারাও তাদের এই পড়াশোনার ক্ষেত্রে প্রভূত উন্নতি করতে চলেছেন।
বছরের শুরু থেকেই পঞ্চমভাবে অর্থাৎ কন্যা রাশিতে কেতু মহারাজের অবস্থানের কারণে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তারা তাদের প্রেমিক বা প্রেমিকার সঙ্গে কিছু বাদ বিবাদ বা মতানৈক্যে জড়িয়ে পড়তে পারেন। দাম্পত্য জীবনেও কিছু সমস্যা বা অসুবিধাও দৃশ্যমান। তবে মে মাসে যখন দেবগুরু বৃহস্পতি পঞ্চমভাবে গোচর করবেন তখন প্রেম বা দাম্পত্য জীবনে পারস্পরিক সমন্বয় বা স্থিতিশীলতা বৃদ্ধি পেতে দেখা যাবে। তবে সামগ্রিকভাবে এবছরে আপনারা আপনাদের প্রেমিক বা প্রেমিকার প্রতি বেশ সন্তুষ্ট থাকতেই দেখা যাবে। যারা বিবাহিত তারা তাদের স্বামী বা স্ত্রীর সাথেও বেশ সুখ শান্তিতে অতিবাহিত করতে চলেছেন। এমনকি বছরের শেষে আপনারা আপনাদের স্বামী অথবা স্ত্রীর সঙ্গে কোনো বিদেশ সফরেও যেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মকর রাশি বা মকর লগ্নের নতুন বছর 2024-এর বার্ষিক ভবিষ্যবাণী। এমন ধরনের নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো উপস্থাপনা নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমেশ্বর আপনার মঙ্গল করুন।
ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः।